নকল মানুষ, মুখেতে সুস্থ সংস্কৃতির কথার ক্ষুরধার, নেশা ভাঙ করে সব একাকার। লোককে কেবল দেয় ভুরি ভুরি জ্ঞান, এমন ভাব নেয় যেন মানুষ অন্তপ্রাণ। নিজে একবারে জনকল্যাণ জ্ঞানহীন, কাউকে কিছু দিতে গেলে একেবারে দিনহীন। গরিবি হটাবার নামে দেয় বিজ্ঞাপন, কিভাবে করবে অপহরণ তা করে নিরূপণ। সর্বহারার নেতা সেজে ঘুরে বেড়ায়, মনেতে কুবুদ্ধি সৃজন করে আর সুযোগ বুঝে লুটে পুটে খায়। অপরের সম্পদ হরণে বড় বেশি লোভ, অন্য কেউ নিতে গেলে হয় শুধু ক্ষোভ। আরে বাবা, এত লোভ কেন? অনেক গরিব আছে ভালো করে জানো। ভাবে সে বাঁচবে 200 বছর, তাই এখন সাজিছে সে একান্ত ছ্যাঁচড়। এইভাবে চালাতে চায় রাজ্যপাট, বৈঠকখানায় বসাতে যায় তাবেদারের হাট। এইভাবে সব একদিন বুঝতে পারে, তখন সবে পলায়ন করে যে যার ঘরে। পায়েতে কটকি জুতো মসমস চলে, রেগে যখন যায় যা খুশি বলে। দিনান্তে সব ধরা পড়ে যায়, তখন এই ধরণীতে তার টিকে থাকা দায়। নমস্কার।